বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা যখন বিদেশ সফরে যান, তখন তাদের জন্য বিশেষ নিরাপত্তা গাড়ি বা আলাদা উড়োজাহাজের ব্যবস্থা করা হয়। তবে উত্তর কোরিয়ার শাসক কিম জং উনের নিরাপত্তা এবং ব্যক্তিগত ব্যবস্থাপনা নিয়ে সবসময় বিশ্বে আলাদা কৌতূহল থাকে। তার ব্যক্তিগত ভ্রমণের সময় সাধারণ জিনিস থেকে শুরু করে অসাধারণ বিষয়েও আলাদা আলাদা নিরাপত্তা ব্যবস্থা থাকে। এরই মধ্যে সবচেয়ে আলোচিত এবং ব্যতিক্রমী বিষয় হল, কিম জং উন কোথাও ভ্রমণে গেলে নিজের ব্যক্তিগত টয়লেট সঙ্গে নিয়ে যান। শুনতে অদ্ভুত মনে হলেও এর পেছনে রয়েছে অত্যন্ত পরিকল্পিত নিরাপত্তার কৌশল। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, কিম জং উনের স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো তথ্য যাতে বাইরে প্রকাশ না পায় সেজন্যই এই বিশেষ ব্যবস্থা নেওয়া হয়। কারণ সাধারণ টয়লেট ব্যবহার করলে সেখানে শরীর থেকে নিঃসৃত বিভিন্ন জৈব উপাদান যেমন মল বা মূত্র সংগ্রহ করা সম্ভব। সেগুলো পরীক্ষা করে ওই ব্যক্তির স্বাস্থ্য, রোগ ব্যাধি বা শারীরিক দুর্বলতা সম্পর্কে ধারণা পাওয়া যায়। বিশ্বের বড় বড় গোয়েন্দা সংস্থা বা প্রতিদ্বন্দ্বী দেশগুলো প্রায় এই ধরনের তথ্য সংগ্রহের চেষ্টা করে। কারণ কোনো দেশের শাসকের স্বাস্থ্যগত দুর্বলতা জানতে পারলে রাজনৈতিক এবং কূটনৈতিকভাবে তা কাজে লাগানো সম্ভব। এই কারণে কিম জং উনের সফরের সময় সরকারি দলের অংশ হিসেবে বিশেষভাবে তৈরি করা ব্যক্তিগত টয়লেট নিয়ে যাওয়া হয়। সাধারণত এটি একটি ভ্রাম্যমাণ টয়লেট যা গাড়ির ভেতরে বা ট্রেনে বসানো থাকে এবং ব্যবহার শেষে সম্পূর্ণভাবে সংরক্ষণ করা হয়। এই টয়লেট ব্যবহারের পর কোনো ধরনের বর্জ্য বাইরে ফেলা হয় না এবং নির্দিষ্ট সংরক্ষণ বাক্সে রাখা হয় এবং নিরাপত্তা কর্মীরা তা নিয়ে ফেরত যান। এমনকি সফর শেষ হওয়ার আগে সেটি কোনোভাবেই অন্য কারো হাতে পড়ার সুযোগ থাকে না। অনেক সময় কিম জং উনের বিদেশ সফরের সময় টয়লেট সহ গাড়ি বা ট্রেনের পুরো কাঠামো আলাদা করে তৈরি করা হয়, যাতে বাইরে থেকে সহজে বোঝা না যায়। এসব যানবাহনের ভেতরের কাঠামো সাধারণ মানুষের চোখে পড়ে না। শুধু বিদেশ সফর নয়, দেশের ভিতরেও কিম জং উনের ভ্রমণের সময় একই নিয়ম অনুসরণ করা হয়। যে কোনো ধরনের বৈঠক, মিটিং বা দীর্ঘ সময় ভ্রমণে তার নিজস্ব টয়লেট সবসময় সঙ্গে থাকে। এর মাধ্যমে তার স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো তথ্য সম্পূর্ণ গোপন রাখা হয় এবং শত্রুপক্ষের যে কোনো ধরনের গুপ্তচর বৃত্তি বা নজরদারি এড়ানো সম্ভব হয়। এভাবে স্বাস্থ্যগত তথ্যের উপর নজরদারি পুরোপুরি নিয়ন্ত্রণে রাখা হয়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে ডেইলি দূরবীন নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।